বাহুর উপর যেন রাখে তাহলে তিরমিজি শরীফের হাদিসে পাইলাম ডান হাত দিয়ে বাম হাত ধরা বাহু কবজি কিছু পাই নেই শরীফের সাতশো চল্লিশ নাম্বার হাদিসে পাইলাম ডান হাত বাম হাতের বাহুর উপরে রাখতেন বাহু পাইলাম এবার আবু দাউদ শরীফের সাতশো সাতাশ নাম্বার হাদিসটা একটু মন দিয়ে বুঝেন এই হাদিসের মধ্যে আসছে কিভাবে আমার দিকে তাকান একটু আপনি কষ্ট করে নেন এবার দেখেন আবু দাউদ শরীফের সাতশো সাতাশ হাদিসে আসছে রসুল সাল্লাহ মদ আইয়াদাহুল ইউমনা নবী সাল্লাহ সাল্লাম তার ডান হাতে রাখতেন আলা জহরি কাফিহিল ইউসর বাম হাতের উপরে রাখতেন এবার দেখেন অনুবাদটা কিভাবে রাখতেন এমন ভাবে রাখতেন আলা জহরি কাফিহিল ইউসর ও রুসগি ওয়া সাঈদি নবীজি ডান হাত দিয়ে বাম হাত এমন ভাবে ধরতেন যে ডান হাতটা বাম হাতের তালুর পিঠের উপর থাকত দেখেন পিঠ এরপরে পাইলাম ওয়া রুসগি ওয়া সাঈদি কবজি এবং বাহু এবার দেখেন তো এইভাবে প্রথমে আসেন এই যে ডান হাত দিয়ে বাম হাত ধরলাম এটা হাত কিনা বলেন এটা বাম হাত কিনা এটা ডান হাত কিনা এই হাত ধরলাম এবার আসেন বুহারি শরীফের সাতশো চল্লিশ নাম্বার হাদিস বাহু দেখেন তো আমার আঙ্গুল কোথায় আছে আর আঙ্গুল কোথায় আছে বাহু তাহলে বুহারী শরীফের সাতশো চল্লিশ নাম্বারও আনলাম এবার দেখেন তো আমার এই আঙ্গুল কারে ধরছে কবজি কাকে ধরছে কবজিকে ধরছে রুস অসাই এবার দেখেন সাতশো সাতাশ নাম্বার হাদিস মানলে ডান হাত দিয়ে বাম হাত ধরা হয়ে যায় ডান হাতকে বাম হাতের বাহুর উপরে এই যে এই যে বাহুর উপরে রাখা হয়ে যায় ডান হাত দিয়ে বাম হাতের কবজিও ধরা হয়ে যায় যদি কবজির উপর আমল করেন আপনি বাহুর হাদিসের উপর আমল হয় তথা বুহারি সাতশো চল্লিশের উপর আমল হয় ডান হাত দিয়ে বাম হাত ধরা তথা তিরমিজি দুইশো হাদিসের উপর আমল হয় আবু দাউদ শরীফের সাতশো নাম্বার হাদিসের উপর আমল হয় আমি এই আমল কেন করি আমি আল্লাহ রসুলের তিনটা সুন্নাহের সব পাওয়ার জন্য আমি কবজি ধরি তো রসুল সাল্লাহ আলি সাল্লাম বাহুর কথাও আমরা পাইলাম হাত ধরার কথাও পাইলাম কবজি ধরার কথাও পাই তিনোটা বর্ণনা সহি তাহলে বুখারির উপর আমল হয় তিরমিজির উপর আমল হয় আবু দাউদ শরীফের উপর আমল হয় এমন একটা পদ্ধতি আপনার যেই শিখায় এই পদ্ধতিটা যেই জায়গায় আপনারে শিখায় ওই জায়গার বা ওই শাস্ত্রটার নাম হানাফি ফিক এই শাস্ত্রটার নাম কি ফিক হানাফি ফিক তো হানাফি ফিক তো আপনাকে তিনটা সুন্নাহের আমল শিখাইলো হানাফি ফিক আপনাকে সুন্নাহ বাদ দিতে বলে নাই যে এটা বাদ দিয়ে দাও বরং তিনটা সুন্নাহের উপর কিভাবে আমল হয় এটা আপনাকে হানাফি ফিক শিখাইছে তো এটাই হানাফি ফিক এখানে আপনারা আমাকে বলেন এই জায়গায় হানাফি ফিক কোন হাদিসটার বিরোধিতা করছে কোন হাদিসের বিরোধিতা করছে তাহলে এই কথা কেন বলা হয় যে এটা কোরআন সুন্নাহ মোতাবেক না বিসমিল্লাহ এখন আমাকে যদি পার্সোনালি প্রশ্ন করেন পার্সোনালি আমি অন্যভাবে বলবো না বললে অনেকভাবে আপনি জবাব দিই একটা পড়াশোনা করা ছেলে ষোলো বিশ বছর পড়াশোনা করার পরে আমি এটা বুঝছি যে হানাফি ফিক অনুসরণ করলে রসুলের সুন্না বেশি পালন করা হয় তাই আমি হানাফিফিক অনুসরণ করি রসুলের সুন্না বেশি পালন হয় তাই আমি এটা করি আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি এইভাবে হাদিস মানলে রসুলের তিনটা চারটা সুন্না পালন হয় এইভাবে হাত দল্লের রসুলের তিনটা সুন্না পালন হয় তাই আমি ফিক অনুসরণ করি আর আগেই বলছি হানাফিফিক মানি কোরআনাহের একটা সংকলনের নাম হানাফিফিক এটা হলো এটা নতুন কোন ধর্ম বা এরকম এই জাতীয় কিছু না তৌফিক দান করেন এবার আপনি হাত রাখবেন মুসান্নাফু ইবনে আবি সাইবা তিন হাজার নয়শো উনষাট নাম্বার হাদিসের বর্ণনা এই জায়গায় আসছে আপনার হজুরাল বর্ণনা সাল্ল আলি সাল্লাম আমি নবীজিকে দেখেছি অত আয়াদাহুল লিমনা আলা সীমা আলিহি নবীজি সাল্লা সাল্লাম তার ডান হাত বাম হাতের উপর রাখছে নামাজের মধ্যে নাবিদ নিচে তার হাত রাখছে এ হাদিসের সনদ সহি মুসান্নাফু ইবনে আবি সাইবা তিন হাজার নয়শো উনষাট নাম্বার হাদিসের বর্ণনা আমি নবীজিকে দেখলাম ডান হাত বাম হাতের উপরে রাখছে নামাজের মধ্যে আচ্ছা এবার শোনেন আমি প্রশ্ন হলো হুজুর আচ্ছা অন্যগুলা মানলে সমস্যা কোথায় এটাই আপনি মানতে হবে কেন আমি কেন মানি দেখেন তাহলে এটা পাইলাম মুসান্নফ ইবনে আবি সাইবার পরের বর্ণনাটা 3960 নম্বর বর্ণনা ইব্রাহিম নখঈ রাহমাতুল্লাহি আলাইহি তিনি ওয়াদায়া ইদাহুল ইয়ুমনা আলাল ইউসরা তাহতা সুররতি ফিল সালাত উনি ওনার ডান হাতকে বাম হাতের উপর রাখতে দাবিন দিছে এরপরে 3900 আপনার 60 নম্বর বর্ণনা তো এটা পাইলাম আجیب একটা বর্ণনা কি ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি এবং ইসহাক ইবনে রাহওয়াই ইসাহ ইবনে রাহওয়াই ইমাম বুহারি রহমতুল্লাহ আলের ওস্তাদ এবার এই বাংলাটা একটু বলেন ইসাহ ইবনে রাহওয়াই কার ওস্তাদ আবার বলেন কার ওস্তাদ এই ইমাম বুহারির ওস্তাদ ইসাহ ইবনে রাহওয়াই কি বলেন তাহতা সুররতি আকওয়াফিল হাদিস নাবীর নিচে হাত রাখাটা এটাই শক্তিশালী মনে হচ্ছে হাদিসের ক্ষেত্রে ওয়া আকরাবু ইলা ত্বাআ এবং আল্লাহর কাছাকাছি সবচেয়ে বেশি পৌঁছার

আল্লাহর কাছাকাছি যাওয়ার ক্ষেত্রেও নাবিন নিচে হাত রাখাটাই আমার কাছে বেশি শক্তিশালী মনে হচ্ছে ইমাম বুহারি রহমতুল্লাহ আলের উস্তাদ ইসাহ ইবনে রাহওয়াই এটা ওনার বক্তব্য তা এখন আপনি বলবেন কেন করেন তা আমি দেখলাম পড়াশোনা করে যে আসলেই তো এখানে হাত রাখলে এটা নিজের বিনীতি ভাব খুব বেশি হয় আপনি সত্যি সত্যি দেখেন আপনারা যারা এইভাবে হাত রাখেন না নাবিন নিচে একদিন আপনি এমনি ঘরে কাউরে দেখান লাগবে না বাইরে গেলে হয়তো কেউ দেখবেই তো আপনি ঘরে নিজে নিজে

আমি অন্য গুলাকে কিন্তু বলছি না যে না আপনি ভদ্রষ্ট আপনি বাতিল আপনি শেষ আমি এই পর্যন্ত কাউকে বলছি এই কথা না এটা আমি কাউকে বলি নাই যদিও আমাদেরকে একের পরে এক বলা হয় এখন দেখেন এই যে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা বর্ণনায় আমি আপনাদেরকে একটা না একাধিক হাদিস শোনাইলাম তাহলে আমি কি বুঝাইলাম আমি যে এতক্ষণ বললাম এটাই ফিকে হানাফি এখন ফিকে হানাফির প্রত্যেকটা মাসালা যে বললাম আমি কি একটা দলিল দিছি না প্রায় মাসালায় একাধিক দলিল দিছি তো যেই হানাফিকে হানাফি আপনারা এটাই শিখায় হানাফি ফিথ মানি এক মাসালায় একটা আমলের ক্ষেত্রে একাধিক দলিল থাকে এবং একাধিক দলিলের সমন্বয় করে যে ফিট এটাকে বলা হয় হানাফি ফিৎ একাধিক দলিলকে সমন্বয় করে এই কথাটা আপনারা কেন উল্টা ভাবে নেন কেন অন্য ভাবে নেন এটা অন্যভাবে নেওয়া ঠিক না এইভাবে আপনি হাত বাঁধলেন বাঁধার পর বাস এরপরে আর সমস্যা নাই এরপরে যেগুলো করি ও গেলে নিয়ে আর কেউ ঝামেলাও করে না সমস্যা নাই এতটুকু পর্যন্তই সময় কেমন যেনি আমাদের উপরে প্রশ্ন তুলতে চায় বিশ্বাস করেন এই ছোটখাটো বিষয়গুলা নিয়ে আমাদের মাঝে ফাও ফাও দূরত্ব তৈরি করা এটা ঠিক না